আর একটা ফার্মে দিব ঠিক বলি কেন? হ্যাঁ, বদল গেছে, আর কিছু নেই।
এত বহুত ভালো আছে।
এই এত ভালো, এত ভালো, বেশি ভালো।
হাক্কু, হাক্কু লগে কিলে বইলেন? দেখেন না, নাতিনে কথা হাক্কু।
ও আচ্ছা।
মানে দাদির রোষ নাই, নাতিনের রোষ আছে, হাক্কু। আম্মু ডাকে, যাও।
ভালো আছে, ভালো আছে, ভালো দরকার নেই, ঘরের কাম করলে।
এ কিয়া? জি, জি বলো।
হাকু।
কোথায় হাকু মা?
আর সেদিক।
ওই দাদি বইছে, হি দাদি দেখেন একে গুয়ের লগে বইছে। আর কথা হাক্কু, হাক্কু।
গুরু কই দিছে?
হ্যাঁ।
গু ওইটা করছে।
এটা?
হ্যাঁ।
এনে কিনা হাতে রাখেন যেন? মরা এখান লই লই খালি আড়িয়ের। এগুলো মাছ ভাজি, খাবা?
খাবো।
খাইও।
আচ্ছা, পরে ভাতের সাথে খাইও।
কাটা, খানা, কাটা।
বেগুন ভাঙ্গি এলা।
তুই স্যান্ডেল লই তুই হিস, মুই আগে হিস কিনে চা, তুই হিসে সরিয়ে আইবি যে।
যে হুনো ওরেছে।
না, আরো আগে ধরা লাগবে।
আল্লাহ, ইয়ে তো হুরার গা, আঁই তো কেনে অই যাইতাম।
ইয়ে হুরা তোর গা বেয়া হতো।
এবার আব্বু নামি আস্তে আস্তে।
দেখছেন নি, ইক্কিনি কদ্দুর দিচ্ছে, খালি ইক্কিনি কদ্দুর দিচ্ছে, চিন্তা করেন।
উঠিছে তো।
লই চলি আনছে যাইব গো তো। না, না। আব্বু আনতে তো না মোটর দি টানি অর্ধেক লই চলি আন। টানি আনো লাগবো মোটর দি। ওই আরো কত দেখেন গেছে ওরা। হেমুইয়া ইয়া সাঁতারে যেতে তো না।
তুই কি লেগেছ আবার হিরে অন? তুই হাতে কাম করিব।
আস্তে আব্বু উড়ে আনে দুখ খাইবেন। হ্যাঁ। আগে যাইব গো তো আব্বু। ব্যাগিং কি ভাঙিয়ে লেবি?
আঁই সইতাম নে।
না লাগতো না। কি নরম। উমা হুরা গাছিও তলর।
না, না।
না, না, ইয়া, ইয়া। ইয়া অনশক্ত। দেখছত তে? আল্লাহ না বাঁচাইছে। দেখছত তে?
টানি নামেন না।
<laughs>
আস্তে আস্তে নামি দেন।
ঠিক আছে, মোটর আগান ভাঙি গেছে।
আরে সান দেখছেন নে, ইয়ে খালি এনে ডুলছের মতো লাগলো ভাঙ্গি হইছে।
দেখ হইতে রাখেন তাহলে তোর রোড়া ইন চলি আইছি যাবে যাবে দে তোরা ইয়ে।
হ্যাঁ, এই গাছ ইয়েও হইব ভাঙ্গি।
আপনি নামেন না, নামেন না।
আচ্ছা আনবি আনবি তোরা।
নাই তো না, ইয়ে যা, ইয়ে ডরায়।
আরে এমনি দিচ্ছা আর টানিচ্ছা আই আসি।
আপনি থেকে কিছু
কইলাম বিপদ আপদের কোনো হাত পা নাই।
ইয়া
তুই
আই ইয়া কারো দিয়ে হইব হানে ইচ্ছা।
আচ্ছা, চলিয়ে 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 আপনি।
আচ্ছা তুই চলি গেছ সব না
তোরে আর মাইবার লাই।
হ্যাঁ
তোরা চলি গেছো
হ্যাঁ,
চলি চলি চলি
না ইয়ে না হইতো না,
না
ওই নিচের গাও।
না, নিচের গা শক্ত।
এবারে বাঁশ দাঁড় গই হে গাছ দাঁড় গই হে মুই মইদের মুই আই আই দেখতাম মইদের তুই।
আচ্ছা আচ্ছা আছে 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 যাবে চলি যায়। বাস গিয়ে কোনটা গেছো আবার টুকুর করে কি হলো?
যাই গো দে, বাতাসে টানি টানিলে যাই গই না।
আইয়া
একবার হাতে কাছে আনি থুইছে, আবার লই গেছে কই।
লই গেছো কত তুই টুকুর করে
তোর কইলাম সিএম বাসি দিয়ে আরে জোগাড় করে দে।
তুই বাকি আছে তোরা না তুই তোরা আছে তো।
হানিতে নামিয়ে তো আব্বু আনতে তো না।
ওমা ওমা এবারে
কতবার কইছি আন বেলে যার কই তো আরো।
নাইলে আই নাই দেখতাম না।
যা বাইয়ে যা, সাঁতরাই আনো।
হ্যাঁ তো
কেনে হারব তুই যাই আনো লাগবো, যার কই তুই আর মাঝখানে।
আরে জগই জগই
আর আনবো ইয়ে লইলে আছে।
বহুত দূরে গেছে কই।
বাবা, হানি তো কি ঠান্ডা।
অঙ্গা শীতে জন্ম হয়ে গেছে তো। পাইয়া যার আইন বেলাই বুলি গাছ ইয়েন। ডুবি যান না। ওই সব তুই এনে সাথে সাথে যে তিগো হাররে না,
তোমার মাই বলারে অনেক কইছিলাম বলে রে উঠে নামি যারা নামি যা এত এনে বেহাটাই নিয়ে বাল
এতে বলে ডর লাগে।
কি বালের ডর নেই আর কথা কস গেলি মন হলা মানুষের কত কিছু কব ঢল
দেখছ তো তোর আব্বু সাঁতার কাটেছে,
এসে আমি ব্যাগ লইছে চলে গিয়ে কত মাছ লই চলে গিয়ে মানছে।
যে সময় হালাইছে সেই সময় লই চলি আনতো।
এবার হিয়ার দিয়ে বার করে চলিয়ে আস্তে আস্তে বাদ দিয়ে চাই দে।
হিয়ার দিয়ে চলিয়ে বার করি না, বালতি চাইলে হরদি বালতি কনি আনবো।
এই <laughs> বালতু হারবো আস্তে।
পারবেন তাই না?
আচ্ছা আচ্ছা
<laughs> তো দিয়ে খাইতে তোরে।
দিয়ে স্যার কেন আস্তে আস্তে টান এই কদুরাইলে টোরাই টানিস দরকার হলে। এরে আনি বাজি টানিস এখানে ফেলে দি। আর হুত কেন?
দেখছ তে আব্বু কই গেছে?
আয় বাড়ি যা তো গান্ডা ওনা হাসি দিলে হেমে তো যাইতে পারবো আল্লাহর কি এগুলো হচ্ছে বলে বলে শক্তি কথা শরীর বাড়লে কি হয়েছে? এই বাসিয়ার মুখি লাগি আর বাসা খোসা তোসা লাগবো।
ইনে বাসা কেন আছে? আরে হে মুইয়া যা।
হুক মুইয়া হুক মুইয়া।
খুব মুইয়া যা।
হুক মুইয়া কিন্তু বাসা আগাই যদি থেকে থাকে হেঁটে লাগা লাগবে। আস্তে আস্তে করতে হইব কাম। ঠিক জুতে জুতে কাম, এটা বেজিচ্ছা কোনো কাম নাই। আতুলে কি কাম হয় নাকি?
ও ওইসে তো বাসিয়া বাসিয়ার দিয়া ইয়ের হাতে।
আইয়ে তো বাসিয়ার লাগবে ইচ্ছা।
সহজ কাম দেখতো না। চলি আছে আব্বু গাছ লই। কেন ভাঙছেন? ইয়েন তো এই সময় ভাঙা যায় না।
কেন ভাঙি?
আর গুয়াইন ভাঙি হইলে তুফানিতে।
আর ওইটা না সাইজে বড়।
দেখছ বাবা কি আনছে? গাছ আনছে। সিয়ন দাঁড়িবা আর ইয়েন চলি আইছে গাছ লই। আম্বা গাছে ঠেলিয়েন ভাঙছিল, হেগে ছানিতে হুঁশিয়ার বাসি বাসি গেছে।